আসসালামু আলাইকুম everyone, welcome back to my brand new video. আজকে আমরা যাচ্ছি রস খাইতে, খেজুরের রস, কারণ আমরা এইবার শীতে রস খাইতে পারি নাই। সো ভাবলাম যে ভোরবেলা বেরোয় যাই। আগের দিন রাত্রিবেলা প্ল্যান করা ছিল, আর আজকে সকালবেলা এই যে আমরা সবাই বেরোয় গিয়েছি বাসা থেকে। দেন আমরা এখন যাচ্ছি খেজুরের রসের সন্ধানে। এখন অনেক ভোর আর অনেক কুয়াশাও পড়ছে, একটু পরেই আপনারা বুঝতে পারবেন, কারণ এখন আমরা সিটির ভিতরে রয়েছি। একটু পর যখন গ্রামের ভিতরে যাব তখন আপনারা বুঝতে পারবেন। আর গ্রামের ভিতরে যেতে না যেতেই কুয়াশার দেখা মিলল। আর যশোরে অনেক শীত পড়ছে, আর আমরা যেদিন বের হয়েছিলাম সকালবেলা ওই দিন তো আরও শীত পড়ছে। রোদ প্রায় বের হয়ে গেছে, তাও অনেক শীত। সো এই যে গ্রামের ভিতরে ঢুকলাম, ভাই সামনে কিছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, একটু সামনে এক হাত সামনে কিছু দেখা যাচ্ছে না। আমরা অনেক সেফভাবে গাড়ি চালাচ্ছিলাম, কারণ কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়। অ্যান্ড এক জায়গায় দাঁড়ায় ভাবলাম কুয়াশার ভিতরে কিছু ছবি তোলা যাক, কারণ অনেক সুন্দর ছবি আসবে। আর ওই সাইডে রোদ বের হয়ে গিয়েছিল, বাট কুয়াশার জন্য বোঝা যাচ্ছিল না। অ্যান্ড ছবি তোলা শেষে আমরা একটু আড্ডা দিলাম ওইখানে দাঁড়ায়, কারণ রোদ বের হচ্ছিল আর এই কুয়াশার ভিতরে কেউই গাড়ি চালাতে চাচ্ছিল না। আর অনেক শীত পড়ছিল, বিশ্বাস করেন ভাই, আমি পিছনে বসেছিলাম, গাড়ি চালাচ্ছিলাম না, তাও আমার হাত জমে যাচ্ছিল। অ্যান্ড যেতে যেতেই খেজুরের রসের সন্ধান পেয়ে গেলাম। এনাদের কাছে আস্ক করলাম যে কোথায় পাবো, এনারা সামনে রাস্তা দেখায় দিল। অ্যান্ড সামনে যে আমরা হিউজ পরিমাণের মানে গাছ দেখছি, অ্যান্ড সব গাছগুলোই কাটা ছিল। সো আমরা গাছের মালিকগুলোকে খুঁজতেছিলাম যে কারা এই গাছের ওনার, তাদের কাছ থেকে যে কিনে খাবো আমরা, কারণ আমাদের ওই চুরি করে খাওয়ার কোনো টেন্ডেন্সি ছিল না, আমরা কিনে খাবো। কজ এই বছর যেহেতু ফার্স্ট খাচ্ছি এটা, সেহেতু ভালোভাবেই খাবো। আর আগে পরেও কখনো রস চুরি করে খাই নাই, কারণ ভয় লাগে। আর আমি এমনি কাঁচা রস খাইতে অনেক ভয় পাই, কারণ এতে অনেক প্রবলেম হয়। আর আমি যখনই রস খাই তখনই জ্বালায় খাই বা বাসায় এনে জ্বালায় খাই, বাট এইবার ইচ্ছা হলো যে কাঁচা রস খাবো, তাই চলে গেলাম সবাই একসাথে। আর আজকে অনেক শীত পড়লেও, অনেক কুয়াশা পড়লেও আজকের ওয়েদারটা অনেক জোস ছিল, কারণ অনেক কুয়াশাও ছিল যেমন, রোদও বের হয়েছিল তেমন, বাট কুয়াশার জন্য বোঝা যাচ্ছিল না। আর আমরা অনেক মানে গাছ দেখতেছি, অনেক মানে অনেক গাছই কাটা রয়েছে, বাট গাছের যারা ওনার রয়েছেন তাদের কাউকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর সবথেকে মজার বিষয় হলো ছোটো ছোটো গাছগুলো কাটা ছিল এবং ওতে হাঁড়ি বাঁধানো ছিল।
বাট একটা গাছে যে দেখলাম যে ওইখান থেকে হাঁড়ি নামিয়ে নিয়েছে। তারপর আমরা বুঝতে পারলাম যে আরও সকালবেলা এসে হয়তো তারা এইসব কিছু ক্লোজ করে দিয়েছে। সো আর একটু সামনে গেলাম, তো আর ভাইয়া তো উপরে উঠে দেখতেছিল যে ওই হাঁড়িতে রস আছে নাকি। আর চুরি করার তার কোনো ইচ্ছা ছিল না, বাট একটু মজা করতেছিল যে গাছের উপরে উঠতে পারে নাকি, বাট সে উঠতে পারে নাই। আর আমরা যখন সব আশা ছেড়ে দিয়েছিলাম যে আমরা রস খাইতে পারবো না আজকে, সো সামনের দিকে আসতে আসতে এক জায়গায় এসে দেখলাম একজন দাদু রয়েছেন যিনি রস নামাচ্ছিল গাছ থেকে, মানে কেবলই নামিয়েছেন। তো তার সাথে একটু কথা বললাম, আর ভাইয়া একটু তার থেকে পারমিশন নিয়ে তার গাছের রস একটু চেক করতেছিলেন যে মিষ্টি আছে নাকি। সো then তার সাথে কথাবার্তা ফাইনাল হয়ে গেল যে এরকম এক ভার রস নিব, দাম দর করে আমরা ঠিক করে নিলাম। আর সে পাঁচ লিটার, মানে এক ভারে পাঁচ লিটার রস ধরে, পাঁচ লিটারের নিচে সে রস বিক্রি করবে না। এই জন্য পাঁচ লিটার রস খাওয়া তো সম্ভব না এক জায়গায় দাঁড়ায়। সেই জন্য আমরা একটা বোতল ম্যানেজ করতে গেলাম, দেন বোতল ম্যানেজ করে নিয়ে আসলাম। আর এই যে রস এখন দিয়ে দিচ্ছে আমাদের এই পাঁচ লিটারের এই বোতলে, এটা মেবি তেলের বোতল, পাঁচ লিটার যেটা পাওয়া যায় ওইটা খুবই কষ্ট করে ম্যানেজ করে নিয়ে আসছে। আর আমাদের কাছে গাড়ি ছিল, মানে অনেক ওয়ে ছিল শীতকালে সকালবেলা বের হয়ে রস খাওয়ার, বাট আমরা এত অলস যে একদিনও বের হয় নাই। অ্যান্ড শীত চলে যাচ্ছে এই সময় আমরা বের হয়েছি, কারণ এই জিনিসটা তো কখনো মিস করা যাবে না। এই জিনিসটা মিস করলে আবার এক বছর ওয়েট করতে হবে। আর শীতের সকালে সবাই এসে একসাথে রস খাওয়ার মজাটাই আলাদা। অ্যান্ড রসটা খুবই মিষ্টি ছিল, আমিও খেয়ে দেখছিলাম। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখাবে কোনো নেক্সট ভিডিও। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।